আমাদের একটা ফাংশন আছে f of x ln one minus x divided by one plus x, এর ডোমেন ও রেঞ্জ নির্ণয় করতে হবে। ডোমেন রেঞ্জ, ডোমেন মানে কি, কোনো ফাংশনে এক্স এর যে যে মান হতে পারবে সেগুলোকে ডোমেন বলা হয়, ডোমেন। এখন একটা জিনিস খেয়াল করবে, এই লন আর লগ, লগ আর লন এই দুইটাই হচ্ছে লগারিদম ফাংশন। লন মানে হচ্ছে আসলে ই ভিত্তিক লগ, জেনারেল ম্যাথে পড়ছো, ই ভিত্তিক লগকে লন বলা হয়, আর এই লগ মূলত টেন ভিত্তিক লগ, বুঝতে পারছো?
হ্যাঁ,
তাহলে লন আর লগ কিন্তু সেম জিনিস। এখন লগে যেটা এই যে ভিত্তির উপরে যেটা থাকে সেটা তো আর্গুমেন্ট, এই মানটা জিরো হতে পারবে না, জিরোর কম হতে পারবে না, জিরোর চাইতে বেশি হতে হবে।
লনে
লন লগ দুইটাই, লন আর লগ তো সেম জিনিস। তো আমি বলতেছি কি, এই লনের বা লগের আর্গুমেন্টটা কি হতে পারে না, জিরো হতে পারবে না বা জিরোর চাইতে ছোট হতে পারবে না, জিরোর চেয়ে বড় হতে হবে।
জিরো হতে পারে না, জিরো থেকে
কারণ তুমি দেখো লগ মাইনাস টু দাও, দেখো তোমার ক্যালকুলেটর ম্যাথ এরর বলবে, লগ জিরো দাও ক্যালকুলেটর ম্যাথ এরর বলবে, কিন্তু লগ ওয়ান দাও টু দাও আসবে, অ্যান্সার আসবে। তাহলে লগারিদম ফাংশনে কি বললাম, এই মানটা এই যে এখানে যেটা আছে, এখন তুমি বলতে পারো ভাইয়া এর ভিত্তি কোথায়, এর ভিত্তি আছে, এটা তো লন মানে ই ভিত্তিক লগ না, তাহলে ই ভিত্তি আছে, এর আর্গুমেন্ট এটা, এই আর্গুমেন্টটা কি হতে পারবে না, আমাকে বারবার আমি বারবার বলতেছি যে এইটার
হ্যাঁ লন
জিরো আর মাইনাস জিরো আর জিরো।
মান কি হতে পারবে না, জিরো হতে পারবে না, জিরো সে ছোট হতে পারবে না, কি হবে, জিরো সে বড় হবে।
বড়
তাহলে আমরা লিখবো কি, f of x equal to ln a ln one minus x one plus x, ধৈর্য নিয়ে বসতে হবে। এফ অফ এক্স ফাংশনটি ফাংশনটি সংজ্ঞায়িত হবে সংজ্ঞায়িত হবে যদি এবং কেবল যদি কেবল যদি এই যে এই মানটা এই মানটা কি হবে, one minus x one plus x greater than zero হয়।
এক্স মাইনাস zero থেকে
বুঝতে পারছো? এটা তাহলে জিরো না, জিরো সে ছোট না, জিরোর চেয়ে বড় হলে কেবলমাত্র এই জিনিসটা সংজ্ঞায়িত হবে। সংজ্ঞায়িত হবে মানে কি, বাস্তব একটা জিনিস আমরা পাবো। সংজ্ঞায়িত আর অসংজ্ঞায়িত কনসেপ্ট কি করে, যেটা অসংজ্ঞায়িত মানে যেটা বাস্তব নাই, অবাস্তব, বুঝছো?
হুম
যেটা ম্যাথে বা
ম্যাথের আসে।
ম্যাথ এরর আসে আর কি মূল কথা। তাহলে এই এফ অফ এক্স ফাংশনটি অবশ্যই সংজ্ঞায়িত হবে যখন এটার মানটা জিরো চেয়ে বড় হবে। এখন তো আমার ডোমেন মানে কি, এক্স এর মান কি হবে সেটা বের করতে হবে। আমার তো one minus x one plus x এর মান জিরো চেয়ে বড়, এটা তো আর ডোমেন না, এক্স এর মানটা কি হবে সেটা জানতে হবে।
এইটার জন্য এক্স এর মানটা কি হবে সেটা জানতে হবে। তো ফার্স্টে এখানে দেখো এই one minus x one plus x, এটা এই মানটা ধনাত্মক হতে হবে, জিরো চেয়ে বড় ধনাত্মক না, তো এটা ধনাত্মক হতে হলে এই উপরেরটার চিহ্ন আর নিচেরটার চিহ্ন দুইটা সমান হতে হবে, হয় দুইটাই মাইনাস হতে হবে, তাহলে মাইনাস মাইনাস কাটা গেলে কি থাকবে, আবার দুইটাই প্লাস হতে হবে, তাই কিনা বলো?
প্লাস। হুম।
তাহলে হয় দুইটাই জিরোর চেয়ে বড় হতে হবে, নাহলে দুইটাই জিরো চেয়ে ছোট হতে হবে। জিরো চেয়ে ছোট মানে ঋণাত্মক না, তাহলে এখানে এখানে লিখতে হবে হয় one minus x greater than zero এবং one plus x greater than zero. যদি এটাও জিরো চেয়ে বড় হয় মানে ধনাত্মক হয়, এটাও যদি জিরো চেয়ে বড় হয়, তখন এই দুইটার মান কিন্তু পুরোটার মান কিন্তু আবার জিরো চেয়ে বড় হবে, তাই না? এটা যদি জিরো চেয়ে বড় ধরো তিন, আর এটা যদি দুই হয় তাহলে তিন বাই দুই থাকবে, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ সেটা অবশ্যই জিরো চেয়ে বড়।
হুম।
অথবা অথবা কি করতে পারি আমরা, ওই দুইটাই জিরো চেয়ে ছোট হতে হবে, one minus x less than zero এবং one plus x less than zero. বোঝো না, এটাও মাইনাস, এটা মাইনাস থ্রি, এটা মাইনাস টু, জিরো চেয়ে ছোট, তাহলে এটা মাইনাস থ্রি, এটা মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাস কাটা যাবে থ্রি বাই টু, এটাও দেখো ওয়ান পয়েন্ট ফাইভ আসতেছে, যেটা আমাদের জিরো চেয়ে বড়। আমার কথা বুঝছো কিনা? এখন আমার এক নাম্বার শর্ত নিয়ে একটা বড় কাজ করতে হবে, দুই নাম্বার শর্ত নিয়ে আরেকটা কাজ করতে হবে, দুইটা নিয়ে তারপরে লাস্টে ডোমেন বের হবে, বুঝতে পারছো?
হুম, সুতার মতো।
হ্যাঁ, তাহলে আমরা এক নাম্বার শর্ত হতে প্রথমে প্রশ্ন আছে, কার প্রশ্ন আছে? আচ্ছা, এখন লেখো, এই যে এখানে লিখতেছি আমি, দেখো এক নং শর্ত হতে, এক নং শর্ত হতে এক নাম্বার শর্তে আমরা কি লিখছি, one minus x greater than zero এবং one plus x less than zero. তারপরে এখানে একটা কাজ করব, দেখো আমি এখানে মাইনাস এক্স রাখলাম, আর এই পাশে ওয়ান ছিল না, প্লাস ওই পাশে গেলে কি হবে, মাইনাস ওয়ান হয়ে যাবে। হ্যাঁ, এবং এবং এখানে আমি ওয়ান রাখলাম, ওয়ান এক্স রাখলাম, তাহলে এই ওয়ান ওই পাশে মাইনাস ওয়ান হয়ে যাবে না, সমানের মতো আর কি, এই পাশে প্লাস থাকলে ওই পাশে মাইনাস হয়। এই লাইন থেকে আসতেছি কিন্তু, এইটা প্রথমে লিখছি, তারপরে আমি এখানে মাইনাস এক্স রাখছি, তাহলে এখানে কি ছিল ওয়ান, ওয়ান ওই পাশে মাইনাস ওয়ান হয়ে যাবে, এক্স রাখছি, এখানে প্লাস ওয়ান ছিল ওই পাশে মাইনাস ওয়ান হয়ে যাবে।
ওয়ান ওই পাশে
এখন আমার আমার যে শর্তটা এখানে থাকতে হবে কি, এক্স এর মান, এখানে মাইনাস এক্স আছে না, মাইনাস এক্স এর সম্পর্ক, তাহলে এই মাইনাসটা ক্যান্সেল আউট, মাইনাসটা বাদ দিতে হবে। বাদ দেওয়ার জন্য কি করব, উভয় পক্ষে মাইনাস দ্বারা গুণ করে দেবো।
এখন মাইনাস দ্বারা গুণ করে দিলে ভাই এটা হবে এক্স, এটা হবে ওয়ান, কিন্তু এই চিহ্ন ঘুরে উঠবে। তোমরা বুঝতেছো বিষয়টা? মনে করো যে মনে করে টু আর থ্রি আছে, কে বড়?
হ্যাঁ, এটা বুঝলাম। হ্যাঁ ভাইয়া। থ্রি বড়।
এখন মাইনাস দ্বারা গুণ করে দিলাম, কে বড় হবে এবার?
টু।
মাইনাস টু বড় হয়ে যাবে না? তাহলে চিহ্নটা ঘুরে উঠবে না তখন? মাইনাস দ্বারা গুণ করলে চিহ্ন ঘুরে যায়, এই জন্য দেখো আমার এই চিহ্নটা ঘুরাই দিছি। ক্লিয়ার? এবং এবং x greater than minus one, এই পাশে কিন্তু মাইনাস দ্বারা গুণ করবো না, কারণ এখানে আমার এক্সই আছে। এত দূর আসার পরে আমরা এখন এই জিনিসটাকে সেটের মাধ্যমে প্রকাশ করব। সেট তোমরা তো জানো না যে এটাকে যদি সেটের মাধ্যমে প্রকাশ করি, x such that x belongs to R, x less than one, এবং মানে কি? এবং মানে ইন্টারসেকশন না ইউনিয়ন বলো তো?
Intersection.
Intersection, very good, intersection দিছি। তারপরে এখানে x such that x belongs to R R x greater than minus one। খালি এই যে সেটের যে শর্তটা x such that x belongs to R এটা লিখতেছি, আর তারপরে এটা লিখছি দেখো, এবং x such that x belongs to R আর এইটা লিখছি। ক্লিয়ার? তারপরে আমরা একটা ইয়ে করবো দেখো, এরপরে এখানে একটা আমরা ইয়ে আঁকাবো, কি বলে এটাকে, সংখ্যা রেখা, সংখ্যা রেখা আঁকাবো। মাঝে একটা জিরো আছে, এই পাশে ওয়ান আছে, এই পাশে মাইনাস ওয়ান আছে, তাই কি না বলো?
হুম।
এখন সংখ্যা রেখায় এই জিনিসটা বোঝার চেষ্টা করো। আমার সংখ্যা রেখায় বলতাছে যে এই যে এই এই দুই পাশে কিন্তু এই পাশে ইনফিনিটি আর এই পাশে মাইনাস ইনফিনিটি আছে, তা তো জানো।
হুম।
এক পাশে প্লাস ইনফিনিটি থাকবে আর এক পাশে মাইনাস ইনফিনিটি থাকবে।
মাইনাস।
তাহলে এখানে আমাদের এখানে দেখো এক্স একের চাইতে কি হবে ছোট, তাহলে আমার এক এটা না, এক্সটা একের সমান, এখানে কি একের সমান বলছি নাকি একের চেয়ে ছোট বলছি?
ছোট হবে। ছোট।
যদি একের চেয়ে একের সমান একের চেয়ে ছোট হতো তাহলে এই বৃত্ত ভরাট করে এই দিকে আসতো, কিন্তু এখানে একের চেয়ে একের সমান না, একের চেয়ে শুধু ছোট, তাই এই বৃত্ত ভরাট হবে না, এইদিকে আসবে।
শুধু ছোট।
তোমরা বিষয়টা বোঝো নাই?
বুঝছি, জানি।
যদি বৃত্ত ভরাট করতে চাই তাহলে এখানে লেস দেন ইকুয়াল থাকতো, ইকুয়াল চিহ্ন থাকতো, তাহলে এখন আমরা এই বৃত্তটা ভরাট করে বাম দিকে আসতো।
ইকুয়াল মানে ওইটা সব।
বৃত্ত ভরাট কথা কি বলতেছেন? বৃত্ত ভরাটের কথা।
এই যে যে এটার কথা বলছি, এটা ভরাট করে দিতে হয়,
ও,
এটা যদি লেস দেন ইকুয়াল থাকে। তারপরে দেখো এখানে আমরা এই শর্তে কি বলছে, এক্স এর মান মাইনাস একের চাইতে কি মাইনাস এক, এটা না মাইনাস একের চেয়ে বড় মানে কি এইদিকে চলে যাবে কিনা বলো?
বেশি।
ঠিক আছে, বোঝো নাই?
হুম।
বুঝছি না? তাহলে এইটাও কিন্তু বৃত্ত ভরাট হবে না, কারণ এখানেও কিন্তু ডাইরেক্ট গ্রেটার দেন বলছি, এক মাইনাস এক না, মাইনাস একের চাইতে বড়গুলা।
তাহলে এখানে দেখো এইটাকে আমরা কি লিখতে পারবো, দেখো x less than one, এই যে x less than one মানে কি, x এর মান একের চেয়ে কি ছোট, কত পর্যন্ত, মাইনাস ইনফিনিটি পর্যন্ত। তাহলে এখানে আমরা কি লিখতে পারবো যে মাইনাস ইনফিনিটি কোমা ওয়ান, এটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখতে হয়, বুঝতে পারছো? আমি বলি তিন ধরনের ব্র্যাকেট আছে এখানে, মনে করো একটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, একটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট আর থার্ড ব্র্যাকেট, আর একটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ওয়ান আর থ্রি আর ফাইভ আছে, এটা মানে কি খালি শুধু থ্রি আর ফাইভ আছে, অন্য কিছু নাই, শুধু থ্রি আর ফাইভ আছে।
ফাইভ।
সরি এটা উল্টা বলছি একটু।
আ
এই এখানে যদি থ্রি আর ফাইভ থাকতো তাহলে এটা সেট না, সেট।
না।
সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থ্রি ফাইভ আছে মানে ওখানে শুধু থ্রি ফাইভ আছে, অন্য কিচ্ছু নাই, অন্য কোনো সংখ্যা নেই। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থ্রি আর ফাইভ আছে মানে বোঝাতে হবে থ্রিও নাই ফাইভও নাই, এর ভেতরে যত কোটি কোটি সংখ্যা আছে সব,
ও, আর ফার্স্ট
বোঝো নাই? থ্রি থ্রি থ্রিও নাই ফাইভও নাই। যেমন আমরা সংখ্যা রেখায় যদি বোঝাতে চাই, এটা যদি থ্রি হয় আর এটা যদি ফাইভ হয়, তো এর ভেতরে কোটি কোটি সংখ্যা আছে না?
হুম।
এই সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে থ্রি আর ফাইভ মানে হচ্ছে থ্রিও নাই ফাইভও নাই, এর ভেতরে যা কিছু আছে সব হবে। থ্রি পয়েন্ট ফাইভ হবে, three point three three zero হবে, থ্রি পয়েন্ট থ্রি জিরো হবে, এরকম কোটি কোটি সংখ্যা হবে। আর সেকেন্ড ব্র্যাকেট মানে তো সেট, এর ভেতরে খালি থ্রি আর ফাইভই আছে, আর কিছু নেই।
আর ফার্স্ট ব্র্যাকেটে ফাইভও আছে আর
আর ফার্স্ট ব্র্যাকেট মানে থ্রিও আছে ফাইভও আছে, এর ভেতরে যা আছে সব কিছু। বুঝতে পারছো বিষয়টা?
হুম।
তো এখানে আমাদের, আমি যদি এখানে সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট দিতাম তাহলে এটা ভুল হয়ে যেত না আমার, কারণ আমার তো এক নাই, শর্তের মধ্যে এক নাই, আর ইনফিনিটি নির্দিষ্ট কোনো মান নাই, তাই ইনফিনিটি সবসময় ফার্স্ট ব্র্যাকেট হবে, infinity always
হুম।
first
first first bracket. তাই ইনফিনিটি ফার্স্ট ব্র্যাকেট দিছি। আর এখানে যদি লেস দেন ইকুয়াল থাকতো, যদি লেস দেন ইকুয়াল থাকতো তাহলে আমি সেকেন্ড ব্র্যাকেট দিতাম, এবং এরকম হয় একবার ফার্স্ট ব্র্যাকেট একটা থার্ড ব্র্যাকেট একসাথে হয়, কিন্তু হ্যাঁ হয় এটা, কিন্তু এখন যেহেতু আমাদের সেটা হচ্ছে না তাই ফার্স্ট ব্র্যাকেট দিলাম।
এই কি কি সব শুনতে ভাই?
এই তুই দেখিস না। এরপরে দ্বিতীয় শর্তে আসো, ইন্টারসেকশন দিছি। দ্বিতীয় শর্তে বলছে এক্স এর মানটা মাইনাস একের চেয়ে কি বড়।
বড়।
তাহলে আমাদের সংখ্যা রেখায় দুইটা প্রথমে শুরু হয়েছে মাইনাস এক থেকে, শেষ কোথায়?
ইনফিনিটি। ইনফিনিটি।
ইনফিনিটি।
তাহলে এখানে আমি একটা ফার্স্ট ব্র্যাকেট দেব, একটা ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি, দেখো
মাইনাস ওয়ান আর কমা ইনফিনিটি।
হ্যাঁ মাইনাস ওয়ান কমা ইনফিনিটি, এবং দুইটাই ফার্স্ট ব্র্যাকেট। এখন তুমি বলতে পারো ভাইয়া আমি ইনফিনিটি আগে দিলাম মাইনাস ওয়ান পরে দিলাম, এটা নিয়ে একটু সারা ঝামেলা করে। শোনো, তোমরা সবসময় ট্রাই করবে যেটা সংখ্যা রেখায় বাম পাশে সেটা আগে লিখতে। দেখো তো মাইনাস ইনফিনিটি আর ওয়ানের মধ্যে কে বামে ছিল?
বা Minus
তাই মাইনাস ইনফিনিটি আগে লিখছি, ওয়ান পরে লিখছি। এরপরে মাইনাস ওয়ান আর ইনফিনিটির মধ্যে কি আগে আছে?
minus one.
এই মাইনাস ওয়ান আগে লিখছি। সিম্পল ব্যাপার। এখন এই দুইটা আমাদের, এই দুইটা যখন আমি ইন্টারসেক্ট করছি তখন আমি একটা কমন অংশ পাচ্ছি। দেখো তো এই দুইটার কমন অংশ কি? মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান।
হুম
তাহলে এখানে লিখতে হবে মাইনাস ওয়ান কোমা ওয়ান। এখন এই দুইটা কিন্তু মাইনাস ওয়ানও না প্লাস ওয়ানও না কিন্তু, তাই এটা ফার্স্ট ব্র্যাকেট হবে আর কি। মানে মাইনাস এক আর প্লাস একের মধ্যে সব কিছু হবে, সব কিছুই হবে, কিন্তু মাইনাস ওয়ান আর প্লাস ওয়ানটা হবে না।
প্লাস ওয়ান সেটা না থার্ড ব্র্যাকেটের কাজ ছিল আপনি বললেন,
না, এটা ফার্স্ট ব্র্যাকেট, এই যে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান বাদ, এর ভেতরে যা আছে সব, এটা এটা ফার্স্ট ব্র্যাকেট।
বাদে ভিতরে সবগুলো ওগুলো ফার্স্ট ব্র্যাকেটের কাজ।
আর যদি সহ নিতাম তাহলে থার্ড ব্র্যাকেট না লাগতো।
আর সেকেন্ড ব্র্যাকেট শুধু থ্রি আর ফাইভ, আর কোনো কিছু না।
জি ইয়েস, এটা হচ্ছে ব্র্যাকেটের। আচ্ছা, তাহলে আমি আর একবার একটু ব্যবধিত একটু ভুল বলছিলাম হয়তো। থ্রি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে থ্রি ফাইভ আছে, ফার্স্ট ব্র্যাকেটের ভেতরে যদি থ্রি ফাইভ থাকে তাহলে থ্রিও বাদ ফাইভও বাদ, থ্রি ফাইভ বাদে এর ভেতরে যা কিছু আছে সব হবে, দশমিক ভগ্নাংশ যা আছে সব। আর সেকেন্ড ব্র্যাকেটে থ্রি ফাইভ আছে মানে হচ্ছে এটা সেট, শুধু থ্রি আর ফাইভই আছে আর কিছু নেই। আর থার্ড ব্র্যাকেটের ভেতরে যদি থ্রি আর ফাইভ থাকে তাহলে বুঝতে হবে থ্রিও হবে ফাইভও হবে এবং এর ভেতরে যা কিছু আছে সব হবে। তো এখানে যেহেতু আমার এক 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 নিতে পারতেছি না আমি, এবং ইনফিনিটিও এক, এই দুইটার মধ্যে আমার যে কমন অংশটা দেখো এই যে দুই শর্তের মধ্যে এখানে মাইনাস ওয়ান আর ওয়ানের মাঝে যে কমন অংশটা, এই কমন অংশটা এইটা হবে অ্যান্সার, কিন্তু ওয়ানও হবে না মাইনাস ওয়ানও হবে না, কারণ এখানে আছে less than, less than equal নাই। এই জন্য দেখো যেহেতু এই সবটুকুই হবে কিন্তু মাইনাস ওয়ান এদের যে প্রান্ত বিন্দু দুইটা, এই দুইটা হবে না, তাই এটা আমার ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে রাখতে হবে। এটা দ্বারা বোঝাচ্ছে একও না মাইনাস একও না, কিন্তু এর ভেতরে যা কিছু আছে সব এই যে সংখ্যা রেখায় দেখাইলাম এই অংশটুকু। ক্লিয়ার? কেবল একটা পাইছি, এখন আমার দুই নম্বর শর্ত থেকে একই কাজ করতে হবে।
করেন।
তো আমরা এক নাম্বার শর্ত থেকে মাইনাস ওয়ান ওয়ান পাইছি, এখন দুই নাম্বার শর্তে যাবো, আবার দুই নাম্বার শর্ত থেকে একই কাজ করে আরেকটা মান আসবে। তো আমরা দুই নাম্বার শর্তটা লিখবো এখন, একটু সবাই খেয়াল করো। প্রথম শর্ত থেকে মাইনাস ওয়ান ওয়ান পাইছি আমরা, দুই নাম্বার শর্তে আসতেছি। দুই নাম্বার শর্ত
One minus x less than zero.
লেখো, তোমরা নিজেরাই পারবে। দেখো one minus x less than zero এবং one plus x
Less than zero.
less than zero, দুইটাই জিরো লেস দেন। তারপরের লাইনে দেখো ওয়ান, আমি এখানে মাইনাস এক্সটা রাখবো আর এই ওয়ান এই পাশে গেলে মাইনাস ওয়ান হবে এবং x less than minus one হবে,
ফুল সেম আগের মতো।
ঠিক আছে। তারপরে মাইনাস দ্বারা গুণ করে দিতে হবে। মাইনাস দ্বারা গুণ করলে দেখো এই চিহ্ন ঘুরে উঠবে, এখানে এটা প্লাস হয়ে যাবে, এটাও কি হয়ে যাবে, কিন্তু চিহ্নটা কিন্তু ঘুরে উঠবে মাইনাস দ্বারা গুণ করার কারণে।
প্লাস।
আর এই পক্ষে কি আমি মাইনাস দ্বারা গুণ করব?
না।
করব না, কারণ এটা আমার সুন্দর ফরম্যাটেই আছে। এ এখন দেখো আমরা এটাকে সেটের মাধ্যমে প্রকাশ করব। বলছিলাম যে এটাকে লিখবো x such that x belongs to R, x greater than one এবং সেকেন্ড এবং দেবো না এটা, এবং মানে আসলে কি ইন্টারসেকশন, তাই না রে? এবং মানে ইন্টারসেক্ট করবে না। আবার এটার পরিবর্তে আমি লিখতে পারবো x such that x belongs to R R x less than minus one লিখবো। বা এখন আমরা আবার একটু সংখ্যা রেখার ভিতরে যাব। এইখানে দেখো একটা কমন অংশ ছিল, কিন্তু এবারে কোনো কমন অংশ থাকবে না। একটু খেয়াল করো, আমি উপরে লিখতেছি, এটা মুছতে চাচ্ছি না, মুছতে চাচ্ছি না। দেখো উপরের দিকে একটু তাকাও, এই হচ্ছে আমার সংখ্যা রেখা। সংখ্যা রেখায় এইটা হচ্ছে জিরো বিন্দু, এটা হচ্ছে ওয়ান বিন্দু, এটা মাইনাস ওয়ান বিন্দু। এই পাশে আছে মাইনাস ইনফিনিটি, এই পাশে আছে প্লাস ইনফিনিটি। তো আমার এই শর্ত কি বলতেছে ভাই, এক্স এর মানটা একের চাইতে
বড়। বড়।
বড়, তাহলে কিন্তু একের কিন্তু সমান না, একের চেয়ে বড় কোন দিকে?
না।
অবশ্যই এই দিকে যাবে, অবশ্যই এই দিকে যাবে না।
হ্যাঁ।
তাহলে বৃত্ত কি ভরাট হবে?
না।
ভরাট হবে না, বৃত্ত ভরাট না হয়ে ওই দেখো ডান দিকে চলে গেছে। আর এইখানে কি বলতেছে, মাইনাস একের চেয়ে ছোট।
মাইনাস ইনফিনিটি ছোট। ছোট। মানে ওইদিকে যাবে।
দেখছো এখানে কোনো কমন অংশ নাই, এখানে কমন অংশ ছিল, এখানে কমন অংশ নাই, তাহলে এর ইন্টারসেকশন কিন্তু জিরো হবে।
ও।
এখন পরের লাইনে একটু দেখো, তাহলে আমরা এই শর্ত থেকে যেটা পাচ্ছি, এই শর্ত থেকে এক থেকে ইনফিনিটি, তাহলে এক আগে লিখবো না ইনফিনিটি আগে লিখবো?
এক এক
এক
এক আগে লিখবো। বাম পাশে যেটা আছে সেটা আমাদের লিখতে হবে। তাহলে আমরা এক আগে লিখবো, এক কমা ইনফিনিটি, ভেরি গুড।
এক কমা ইনফিনিটি। হ্যাঁ।
আর ইন্টারসেকশন দিয়ে এখানে কি লিখবো, দেখো এখানে
Minus infinity
minus infinity minus one.
minus infinity আর one, Minus infinity আর মাইনাস ওয়ান, তাই না? এখন এই দুইটার মধ্যে আমরা দেখলাম এখানে কোনো কমন অংশ নাই ভাই।
zero.
এখানে যেমন এটা আর এটা কমন অংশ ছিল, এটা কোনো কমন অংশ নাই, তাই অ্যান্সার হবে ফাই, ফাই ফাঁকা সেট, অ্যান্সার হবে ফাঁকা সেট।
Phi ও ফাঁকা ফাঁকা সেট। হ্যাঁ।
অন করেন।
অন করাই আছে।
এখন আমাদের এক নাম্বার শর্ত থেকে পাইছি কি ওয়ান মাইনাস ওয়ান, আর দুই নাম্বার শর্ত থেকে পাইছি কি ফাঁকা সেট। আমরা প্রথমে কি লিখছিলাম, এদিক তাকাও, এক নাম্বার শর্ত অথবা দুই নাম্বার শর্ত, অথবা অথবা মানে কি ইউনিয়ন।
দশ।
হুম।
এখন এই দুইটা ইউনিয়ন করে দিলেই হয়ে যাবে। এক নাম্বার শর্ত থেকে যেটা পাইছি আর দুই নাম্বার শর্ত থেকে যেটা পাইছি, এই দুইটা ইউনিয়ন করলেই আমরা এর আলটিমেটলি এর যে ডোমেনটা চাচ্ছিলাম সেটা পেয়ে যাব।
তারপর আবার রেঞ্জও তো আছে।
রেঞ্জ আজকে আর না। তাহলে দেখো
আরে ভাই, এটা কি ভাই বিশ মার্কের?
রেঞ্জটা সহজ, সব কথা বলো না। এই পাশে দেখো নির্ণেয় ডোমেন, নির্ণেয় ডোমেন, ডোমেন হবে কি প্রথম শর্ত থেকে পাইছো minus one comma one union, এদের অথবা, এই দেখো প্রথম শর্ত অথবা দ্বিতীয় শর্ত, অথবা মানে ইউনিয়ন, দ্বিতীয় শর্তে পাইছো তুমি ফাইভ, তাহলে এই দুইটার ইউনিয়ন করলে অবশ্যই মাইনাস ওয়ান ওয়ান হবে। ইউনিয়নে কি সব নেওয়া যাবে কিন্তু ডাবল নেওয়া যাবে না, এবং এই এইটার সাথে ফাইভ ইউনিয়ন করলে ওয়ান মাইনাস ওয়ান হবে।
হ্যাঁ।
এবং এই অঙ্কে যতই থাকুক যাই থাকুক না কেন, এখানে যদি ফোর মাইনাস ফোর থাকে, four minus x, four plus x থাকতে পারে, ফাইভ মাইনাস এক্স, অনেক কিছু থাকতে পারে, সব সময় অ্যান্সার হবে এখানে যে সংখ্যাটা থাকবে না সেই সংখ্যাটার মাইনাস আর প্লাস ফার্স্ট ব্র্যাকেট হবে।
ও।
মাই গড।
এটা যদি ফোর থাকতো তাহলে মাইনাস ফোর কমা ফোর হতো। বুঝতে পারছো আমার কথা?
জি।
জি স্যার।
তাহলে এইটা আমরা কেবল ডোমেন শেষ করছি, ডোমেন শেষ করছি মানে বেশিরভাগ সবটুকু প্রায় আশি পার্সেন্ট শেষ হয়েছে, তার রেঞ্জটা একটুখানি, এটা তো আজকে তোমাদের স্কুলের টাইম হয়ে গেছে না, চলে যেতে হবে।
জি স্যার।